আমরা ভাইরাল করবো যেমনি কোনাকে, যত টাকা পয়সা লাগে আমরা ভাইরাল করবো আপনাকে, ঠিক আছে? আসলে আপনি কি জাকিরকে অনুপ্রেরণা করছেন কিনা?
হ্যাঁ,
দোকানদারের অভিযোগ করে যে আগারগাঁও কেকের দোকানের কারণে আমাদের দোকানে কেক চলতেছে না এখন, তাদের এখন কি হবে?
এটা কি বলবো, যার কোয়ালিটি ভালো, যার
ভাইরাল কেক বিক্রেতার কেক বিক্রি দেখে আপনিও প্রতিনিয়ত হতবাক হয়ে যাবেন। প্রতিদিন বিশ থেকে পঁচিশ হাজার টাকার মতো কেক বিক্রি করছেন এই ভাইরাল আপুটি। এর পাশাপাশি জনপ্রিয়তা বেশ কিন্তু বেড়ে যাচ্ছে। অনেকে দূর দূরান্ত থেকে এই কেক বিক্রেতার কেক খাওয়ার জন্য এবং নেওয়ার জন্য প্রতিনিয়ত হুমড়ি খেয়ে পড়ছে।
আমার দোকান, হ্যাঁ আমারই তো দোকান, আমার দোকান, আমার বেকারি।
না, আমরা দেখলাম কিনে নিয়ে আসছেন।
ও আচ্ছা, হ্যাঁ আমি আমার আর হচ্ছে কি বলে ওটা, সিমিস বেকারি থেকে নিয়ে এসেছি। চকলেটের প্রেমে পাগলা হয়ে যাবে আর কি।
এই সীমাপু, আপনার মেজাজটা আজকে এত ঠান্ডা কেন, নরম কেন, একটু আমরা জানতে চাই।
জি তাই
হ্যাঁ, একটু রাগ রাখলে ভালো লাগে, সুন্দর লাগে।
ঠান্ডাই থাকি আমি তো, আমি তো হচ্ছে ঠান্ডা মানুষ, আমি তো রাগি না, কিন্তু কেউ রাগাইলে রাগি আর কি।
না না, আপনি বললেন না মাথাটা খারাপ হয়ে যায় মাঝে মাঝে। তাই এই কেক তো আপনি দোকান থেকে নিয়ে আসছেন মাত্র?
আমার দোকান, হ্যাঁ আমারই তো দোকান, আমার দোকান, আমার বেকারি।
না, আমরা দেখলাম কিনে নিয়ে আসছেন।
ও আচ্ছা, হ্যাঁ আমি আমার আর হচ্ছে কি বলে ওটা, সিমিস বেকারি থেকে নিয়ে এসেছি।
আচ্ছা, কালকে আপনার একটা নাচ দেখলাম, আমি তো ভাবছি এটা না,
হইতে পারে
ডান্স পারেন আপনি?
না, না এমনি শখে।
আপনি নায়িকা হলেন না কেন জানতে চাই আমরা, অনেকেই জানতে চাই।
এটা এটা।
প্রিয় দর্শকরা, রীতিমতো কন্টেন্ট ক্রিয়েটর এবং ইউটিউবারগণ এসে তাকে প্রতিনিয়ত আরও বেশি করে ভাইরাল করে দিচ্ছে। প্রিয় দর্শক, এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি আরও অনেকেই কেক বিক্রি করে ভাইরাল হওয়ার উদ্দেশ্যে ঠিক এখানে চলে আসছে।
আগারগাঁওতে এই প্রথম আমি ফুল কেক হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, আর স্লাইস হচ্ছে একশো টাকা। যারা যারা নিতে চান সবাই চলে আসবেন আগারগাঁও নির্বাচন ভবন, নতুন রাস্তা।
প্রতিদিনই বিকেলবেলা এখানে অনেকেই কেক বিক্রির জন্য আসেন। এরই মধ্যে অনেকে ভাইরাল হচ্ছে, আবার অনেকেই ব্যবসা চালিয়ে যাচ্ছে।
দুইটি আপু রয়েছে, অনেক দূর থেকে কিন্তু তারা এসেছে, এখানে কিছু কেকের আইটেম নিয়ে এসেছে।
রসমালাইটা।
তো আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি।
জি আচ্ছা, আপনাদের এখানে কয়টা কেক এনেছেন আজকে?
আজকে আমরা চারটা কেক আনছি।
চারটা কেক।
হ্যাঁ,
আচ্ছা, কিরকম সেল হচ্ছে, কিরকম মনে হচ্ছে আপনাদের?
আমরা আসছি বেশিক্ষণ হয়নি তো, আলহামদুলিল্লাহ ভালো। এটা আসা বলতে দেখি,
মানে কি কি জন্য, কি আপনারা কি ভাইরাল হতে আসছেন কিংবা উদ্যোক্তা হতে
এটা হচ্ছে শখের বসে করা।
উদ্যোক্তা হতে আসছেন?
হ্যাঁ,
ওকে, আসলে এটা কতদিন আপনি এই ব্যবসা চালিয়ে যাচ্ছেন কিংবা চালিয়ে আসছেন?
আমরা যদি ভালো রেসপন্স পাই তাহলে অবশ্যই দীর্ঘদিন কন্টিনিউ করব।
এটা
আচ্ছা আচ্ছা, ওকে। প্রিয় দর্শক, আমরা একটু দেখাই এখানে কি কি কেক রয়েছে। তো একটু বলবেন যে এখানে কি কি কেক রয়েছে?
এটা হচ্ছে আমার সিগনেচার আইটেম বাটার স্কচ, এটা খুব স্পেশাল। আর এটা হচ্ছে রসমালাই, এটা হচ্ছে চকলেট, আর এটা হচ্ছে স্ট্রবেরি।
আচ্ছা আচ্ছা, কোনটা খেতে বেশি সুস্বাদু?
এটা সবগুলাই মজা, কিন্তু আমার এটা পছন্দের তো, তাই এটা আমি বারবার বলছি ভালো।
সবগুলোই সুস্বাদু, এখন আপনারা ট্রাই করে দেখেন।
প্রাইস হচ্ছে আগারগাঁওতে এই প্রথম আমি ডিসকাউন্টে ফুল হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি, আর স্লাইস হচ্ছে একশো টাকা।
দেখতে পাচ্ছি আগারগাঁওতে একজন সুন্দরী আপু জাকিরকে অনুপ্রেরণা করে উনি কেক বেচতে আসছে, কিন্তু আসলে আপনি কি জাকিরকে অনুপ্রেরণা করছেন কিনা?
হ্যাঁ, সেটা তো তার থেকে একটু স্পেস হয়েছে, তারপর আসছি।
সবাই কেকের দোকান দেওয়ার কারণ কি?
কেকের দোকান দেওয়ার কারণ কি, এটা আমরা ভালো বানাতে পারি তাই ভাবলাম এটা সবার সাথে শেয়ার করি। প্রবলেম কি?
দোকানদারের অভিযোগ করে যে আগারগাঁও কেকের দোকানের কারণে আমাদের দোকানে কেক চলতেছে না এখন, তাদের এখন কি হবে?
এটা কি বলবো, যার কোয়ালিটি ভালো, যার কেকের টেস্ট ভালো, তার থেকেই তো মানুষ কিনবে, তাই না?
না বলতেছে দোকানে এখন কোনো কেক খাইতেছে না, কেউ কেউ নিতেছে না, সবাই এখন যাচ্ছে আগারগাঁও কেক খাওয়ার জন্য। এই জায়গার কেকটা কি বেশি ভালো হচ্ছে নাকি?
এটা হচ্ছে হোমমেড,
এটা হচ্ছে হোমমেড, তাই এটা তো ভালো হবেই।
আপনাদের কেকটা কি আপনারা যদি আজকে না বিক্রি করতে পারেন এই কেকটা, তাহলে কি করবেন এটাকে আপনি?
এটা আমি বাসায় নিয়ে যাবো, আমি খাবো
যদি আবার রেখে দেন ফ্রিজে
না।
এটা স্লাইস করা আছে, এটা কিভাবে আবার নেক্সট পরের দিন
থাকলে তখন
এটা যদি আমি পরে আবার নিয়ে আসি, এটা হচ্ছে আমি তো স্লাইস করে রাখি, আমি যদি পরে নিয়ে আসি তাহলে দেখবেন আমি স্লাইস করা।
না, যদি ফ্রিজে ঢোকান এটা এটা কিন্তু এভাবে থাকবে, কিছু হবে না। এটা হবে বলেন?
না, এটা কিছু হবে না,
কিছু হবে না। তা যদি আপনি আগামীকালকে যেটা নিয়ে আসেন, পাবলিক ধরার মতন কোনো কিন্তু ক্যাপাসিটি এখানে নাই। যদি আপনি বলেন যেটা আমি আজকে বানাইছি,
পাবলিক ধরার মতো আছে, কারণ এটা আমি প্রত্যেকটা কেক হচ্ছে আমি স্লাইস করে রাখছি।
হুম হুম
তো আমি যদি কালকে আবার নিয়ে আসি তাহলে বুঝতে পারবে যে এটা আপু হচ্ছে কালকে স্লাইস করে রাখছে, আজকে আবার নিয়ে আসছে।
আচ্ছা, আপনি আজকে চারটা কেক আনছেন, এখানে আছে কয়টা? বিক্রি দুইটা বিক্রি হয়ে গেছে।
আমার সিগনেচার আইটেম হচ্ছে বাটারস্কচ, ওইটা হচ্ছে খুব তাড়াতাড়ি সেল হয়ে গেছে।
আচ্ছা আপু, আপনি কেক বিক্রি করার আগে কি করতেন?
আমি স্টুডেন্ট। হ্যাঁ।
স্টুডেন্ট, কিছু করতেন না, শুধু একমাত্র আপনি জাকিরকে অনুপ্রেরণা করে আপনি আজকে কেকের দোকান দিয়েছেন।
না, হ্যাঁ, ভাইয়া থেকে ইন্সপায়ার হয়ে এখানে আসা।
আমি বলবো যত দোকান সব উঠছে জাকিরকে অনুপ্রেরণা করে এখানে।
হ্যাঁ,
হুম, তাহলে এই যে অনুপ্রেরণা আসলো কেন আপনার ভিতরে এতটা?
এটা শখের বসে সবাই করতেছে, আমি তো বাসায় থাকি, আমি তো কিছু করি না।
আপনি কি জাকিরের কেক খাইছিলেন?
হ্যাঁ, খাইছি।
দর্শক, জাকিরের কেক যে খাবে তার দোকান দেওয়া কিন্তু একটা অনুপ্রেরণা থাকে যাবে, কারণ আমি দেখছি এখানে যারা দোকান দিয়েছে জাকিরের এক পিস কেক খাওয়া মানে কি দোকান একটা দিয়ে ফেলেন আপনি, ঠিক?
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে আপনি জাকিরের কেকটা খাওয়া দরকার ছিল কি, আর দোকানটা কেন দিয়েছেন আপনি এখানে এসে বলুন তো? হুম,
দোকান এখানে আমার ভালো লাগছে, আমার মন চাইছে যে এখানে এসে দেওয়া যায় একটা দোকান।
আচ্ছা, এই চারটে কেক দিয়ে শুরু করছেন, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি কেক নিয়ে?
কেক নিয়ে আমার এটা যদি আমি ভালো রেসপন্স পাই তাহলে একটা দোকান নিব, কেকের ব্যবসাই করব।
মানে
আর আমার আপনারা চাইলে অনলাইনেও আপনারা কেক নিতে পারেন।
আপনি শুধু কেক বানান, বাসায় কেউ বানাইতে পারে? আর
আমার আম্মু আমার ভাবি বানায়, আমি বিক্রি করি।
আপনার আম্মু ভাবি বানায়, যাক মা ভাবি বানায় মেয়ে বিক্রি করে নাকি?
আমার ভাবি। হ্যাঁ
আর বউ বানায় জামাই বিক্রি করে, এবং স্বামী বানায় বউ বিক্রি করে, মানে এরকম কিন্তু আমরা বাচ্চা এখানে দেখতে পাচ্ছি অনেকে আছে, যেমন জাকিরের বউ কেক বানায় জাকিরে বিক্রি করে, ঠিক?
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ,
এবং ওখানে আরেকটা আপু আছে সিমি আপু, উনি ওনার মনে করেন যে বাসায় উনি নিজে বানায় বলতেছে এখন, তো উনি আজকে আনছে চব্বিশটা, গতকালকে চব্বিশটা, তার একদিন বিশটা। তো আসলে বিশটা কেক কি একজনের পক্ষে কি সম্ভব কিনা বানানো, আপনি কি মনে করেন?
আমি কি মনে করবো, বিশটা পারে, বিশটা পারে, পঁয়ত্রিশটা।
কিভাবে সম্ভব? যদি পঁয়ত্রিশ মিনিটের সময় লাগে, আপনি কি সারাদিন কি কেকই বানান কিনা? আর আর কোনো কাজ করেন না?
রাতেও তো মানুষ বানায়, রাত জেগেও তো মানুষ বানায়।
আপনি ঘুমান না তাহলে?
আমি কালকে রাত সাড়ে তিনটাতে ঘুমাইছি,
আজকে ঘুম থেকে কটার দিকে উঠছেন?
এই তো হবে এগারোটার দিকে,
এগারোটার দিকে। সাড়ে তিনটা ঘুমায় এগারোটার দিকে। তারপর আবার কি করলেন?
অনেক কষ্ট করে উঠছি।
তারপর আবার কি করছেন? কেক নিয়ে ব্যস্ত ছিলেন?
আমার হচ্ছে কেক তো ফ্রিজে ছিল, বানাই ফ্রিজে রাখছি, ফ্রিজ থেকে আসার আগে সাজুগুজু করছি, লেট হয়েছে। তো আমি আজকে হচ্ছে চারটা আসছি, হ্যাঁ চারটা বাজে আসছি।
চারটা আসছেন আজকে। আচ্ছা, দুইটা অলরেডি বিক্রি হয়ে গেছে।
আমি আজকে চারটা কেক নিয়ে আসছি। আমার সিগনেচার আইটেম হচ্ছে বাটার স্কচ, ওটা শেষ হয়ে গেছে।
আচ্ছা, আমরা চাচ্ছি যে আপু কিন্তু ভাইরাল হবে, আমরা ভাইরাল করবো যেমনি হোক ওনাকে, যত টাকা পয়সা লাগে আমরা ভাইরাল করবো আপনাকে, ঠিক আছে?